আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, তালের রস বার করার এই গোপন টিপস যদি আপনাদের জানা থাকে তাহলে এই সিজনে তালের পিঠে পাকান খাওয়াটা খুবই সহজ হয়ে যাবে। দুনিয়ার সবচেয়ে সহজ পদ্ধতিতে যদি তালের রস বার করার কোনো পদ্ধতি হয় তাহলে একদম এই পদ্ধতিটাই হচ্ছে সবথেকে বেস্ট এবং সবথেকে সহজ। তাল থেকে রস বার করা অথবা এই তাল চাঁচা অনেকের কাছে এটা একটা বড় সমস্যা। তবে আজকের এই ভিডিওটি দেখার পর আশা করছি সকলেরই এই বড় সমস্যা একেবারে দূর হয়ে যাবে। তালের রস বার করার এই গোপন পদ্ধতিটা একবার যদি আপনারা জেনে নেন তাহলে কখনোই কারোরই তালের রস বার করার কোনো সমস্যাই থাকবে না। তাহলে চলুন দেখে নিই খুবই সহজ পদ্ধতিতে তালের রসটি আমি কিভাবে বার করব। তার জন্য এখানে একটা পাকা তাল নিয়ে নিয়েছি। খুব ভালোভাবে তালটাকে ধুয়ে পরিষ্কার করে ওপরের অংশটাকে বাদ দিয়ে নিয়েছি এবং তালের গায়ে যে কালো খোসাটা আছে সেটাকেও কিভাবে ছাড়িয়ে নিয়েছি আশা করছি দেখে নিয়েছেন। এবারে এটাকে আমি ভাগ করে নিয়েছি আর একটা তালের মধ্যে থেকে তিনটে আঁটি বেরিয়েছে। তো খুব ভালোভাবে আঁটি থেকে কালো খোসাটাকে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে তালের যে আঁটিটা আছে এখানে যে তালের শাঁসগুলো আছে এবারে একটা কাঁচির সাহায্যে এগুলোকে খুব ভালোভাবে কেটে নেব। সকলেই জানে যেখানে তাল সেখানে মাছি থাকবেই, আর তালের গন্ধে যেন মাছিরা কোথা থেকে চলে আসে আমি তো বুঝে উঠতে পারি না। তো অবশ্যই ভিডিওতে মাছিগুলোকে অ্যাভয়েড করবেন। আর খুব ভালোভাবে কাঁচির সাহায্যে দেখুন এখানে তালের যে আঁশটা আছে এগুলোকে আমি কেটে নিচ্ছি। সমস্ত অংশে যে আঁশগুলো থাকবে খুব ভালো করে কাঁচির সাহায্যে এক কথায় তালের আঁটিটাকে একেবারে ন্যাড়া করে ফেলতে হবে। ঠিক এরকম দেখুন তালের মধ্যে যেটুকু অংশে শাঁস থাকে আমরা কাঁচি করে সমস্ত অংশগুলোকে কেটে নিয়ে নিয়েছি। একইভাবে প্রত্যেকটা আঁটি থেকেই আমি তালের যে শাঁসটা আছে কাঁচি করে কেটে নিয়েছি। এবারে আপনারা এটাকে ফেলে দিতেও পারেন অথবা এগুলোকে আপনারা রোদে রেখে শুকিয়ে নিতে পারেন। তালের আঁটির ভেতরের যে শাঁসটা হয় সেটা আবার খেতে খুব মজার লাগে। তালের আঁটির ভেতরে শাঁস দিয়ে আবার খুব মজার মজার পিঠে বানানো যায়। আপনারা যদি সেই রেসিপির ভিডিও দেখতে চান অবশ্যই আমি ডেসক্রিপশানে তার লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে চাইলে সেই পিঠার ভিডিও আপনারা দেখে নিতে পারেন। পিঠাগুলি দেখার পর কখনোই আপনারা তালের আঁটি ফেলে দেবেন না, খেতে খুবই সুস্বাদু হয়। এখানে তালের যে শাঁসটাকে বার করে নিয়েছি এবারে এর মধ্যে অল্প অল্প পানি দিয়ে খুব ভালোভাবে হাতের সাহায্যে এটাকে মেখে মেখে তালের রসটাকে বার করে নেব। এখানে পানিটা একটু বুঝে শুনে দিতে হবে। তালের রসটা কতটা ঘন রাখবেন কতটা পাতলা রাখবেন সেই হিসাবে এখানে পানিটা অ্যাড করে নেবেন। আমি এখানে প্রায় 3 কাপ পরিমাণে পানি অ্যাড করে নিয়ে খুব ভালোভাবে তালটাকে পানির সাথে মেখে নিয়েছি। এবারে যেটা করব দেখুন এখানে একটা বড় ধরনের এরকম ছাঁকনি নিয়েছি। আপনারা চাইলে নেটের কাপড় অথবা সুতির কাপড়ও নিতে পারেন, একটু পাতলা জাতীয়। তো আমি এখানে এইভাবে করে পুরো তালের যে পাল্পটা আছে সেটাকে এর মধ্যে অ্যাড করে ছাঁকনির মধ্যে এইভাবে একটু নাড়াচাড়া করছি আর হাতে করে দেখুন এইভাবে মেখে নিচ্ছি। এতে করে কিন্তু খুব সহজে তালের পাল্পটা বেরিয়ে আসবে। আর আমার কাছে তো এটা সবচাইতে সহজ পদ্ধতি মনে হয়েছে যে কতটা কম সময়ের মধ্যেই না তালের রসটা বেরিয়ে এলো। আমি তাল চেঁচেও দেখেছি, কিন্তু বিশ্বাস করুন বন্ধুরা, তাল চাঁচার চাইতে এইভাবে তালের রস বার করাটা আমার কাছে সবচাইতে দুনিয়ার সহজ পদ্ধতি মনে হয়েছে।
তাল চাঁচার ভয়ে যারা এখনও পর্যন্ত তাল থেকে দূরেই থাকতেন, আশা করছি এই রেসিপিটি দেখার পর একবার ট্রাই করুন। কোনো রকম ঝামেলা ছাড়া খুব সহজে কম সময়ের মধ্যেই তালের রস আপনারা সহজেই বার করে নিতে পারবেন এবং এই তালের রস আপনারা মাস জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন। আশা করছি তালের রস বার করার এই গোপন টিপস অনেকেরই খুবই কাজে লাগবে। আর যখন ইচ্ছা আপনারা এই তালের রস দিয়ে বিভিন্ন রকম পিঠে বানিয়েও খেতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই তালের রস বার করার গোপন পদ্ধতি যদি ভালো লেগে থাকে, আমাকে সাপোর্ট করে আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আজকের মতো আসি বন্ধুরা, আল্লাহ হাফিজ।